বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের সুপ্রসিদ্ধ বিশিষ্ট ইসলামী স্কলার, একজন খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, যার জলসা জনসমুদ্রে পরিণত হয়ে যায়, যাকে আমরা মিজানুর রহমান আজহারী বলে জানি। অনেক সময় তিনি নিজের বক্তব্যের মাঝে শব্দ চয়নে বিতর্কিত হয়েছেন। এই জন্য সুন্নি মতাদর্শী অনেক আলিম তাকে কাফির বলে ফতোয়া দিয়েছেন, যেমন ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাসী দামত বারাকাতুহুম ওনাকে কাফির বলেছেন। মিজানুর রহমান আজহারীকে কাফির বলা যাবে কি না এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেই যে সত্যিকারেই কি ওনার আলোচনার মধ্যে গুমরাহিমূলক কথাবার্তা পাওয়া যায় কি না। তবে এই প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই পাওয়া যায়। যেমন নম্বর এক, উনি বলেন যে তারাবির নামাজ আট রাকাত পড়লেও হয়ে যাবে। তবে ওনার কাছে প্রশ্ন হলো যে হজরতে উমর রাজিয়াল্লাহু তাআলাহুর জামানায় সকল সাহাবায়ে কেরাম মিলে তারাবির নামাজ বিশ রাকাতের উপর ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তা কি ভুল ছিল? নম্বর দুই, সুন্নতে মুআক্কাদা নামাজ না পড়লেও কোনো গুনাহ হবে না। অথচ এমন ফতোয়া উনার বাহিরে অন্য কোনো মুফতি, ফকি বা নির্ভরযোগ্য দারুল ইফতার তরফ থেকে আজ পর্যন্ত দেওয়া হয়নি। এটা শুধুমাত্র ওনারই একমাত্র ইজতিহাদ। নম্বর তিন, মহিলারা রাস্তাঘাটে, হাট বাজারে যেখানেই যাবে চেহারা ও হাত খোলা রাখবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ ওনার মতে চেহারার পর্দা করা কোনো জরুরি নয়, এটা শুধুমাত্র ওনারই ইজতিহাদ। ওনার বাহিরে আজ পর্যন্ত কাহারও তরফ থেকে এমতো ফতোয়া প্রদান করা হয়নি। নম্বর চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে টেস্ট ইনিংস খেলেছেন আর মাদানী জীবনে ছক্কা মেরেছেন, বল বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। তাহলে উনার মতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ক্রিকেট খেলার মাঠের মতো ছিলেন, আল ইয়াজ বিল্লাহ।
নাম্বার পাঁচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি ছিল বডি বিল্ডারের মতো সিক্স প্যাক, আল ইয়াজ বিল্লাহ। নাম্বার ছয়, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন তিনবার তালাক খাওয়া বিদ্যা মহিলা, তিনি ছিলেন পৌড়া, আস্তাগফিরুল্লাহ। অথচ কোনো হাদিসে তালাকের কথা পাওয়া যায় না, বরং শুধু বিধবা কথাটি পাওয়া যায়। নম্বর সাত, সাহাবায়ে কেরাম মদ খেয়ে নামাজে দাঁড়িয়ে সূরা ভুল পড়তেন। এমতভাবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেয়ে মাতাল হয়ে নামাজে দাঁড়িয়ে মাতলামি করতেন, নাউজুবিল্লাহ। নম্বর আট, মুসলমান ছেলে ইহুদি ও খ্রিস্টান মেয়েদের মুসলমান না হলেও বিয়ে করতে পারবে, নাউজুবিল্লাহ। নম্বর নয়, কাজা নামাজ বলতে কোনো কিছুই নেই। আমরা যারা উমরি কাজা নামাজ বলি, এটা আসলে তেমন কিছুই না, এটা তওবা করলেই মাফ হয়ে যাবে। নম্বর দশ, নামাজে কোরআন শরীফ দেখে পড়া যাবে। নম্বর এগারো, রিক্সা চালক তথা দিনমজুরি করা ব্যক্তিদের জন্য রোজা না রাখলেও চলবে। এগুলো সব ওনার নতুন ইজতিহাদ, যার কোনো প্রমাণ কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। এমতো আরও কিছু ইজতিহাদ যুগের চাহিদা অনুপাতে ওনার তরফ থেকে রহিয়াছে, যদিও এমতো ভ্রান্ত মতবাদের জন্য ওনাকে কাফির বলা ঠিক নয়। অতটুকু বলা যেতে পারে যে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ধারা রহিয়াছে তার থেকে বিচ্যুতি গ্রহণ করেছে, শরীয়তের মূল ধারা থেকে শরীয়তের মূল ধারাতে নেই, যার জন্য অনতি বিলম্বে এমতো বিভ্রান্তিকর কথাবার্তা থেকে তওবা করা ওনার জন্য অতি আবশ্যকীয় এবং জরুরি। ফিকাহের গ্রন্থে উল্লেখ রহিয়াছে যে যদি নিরানব্বইটা কারণ পাওয়া যায় কাউকে কাফির ফতোয়া দেওয়ার জন্য, পক্ষান্তরে একটা কারণ পাওয়া যায় তাকে ইসলামে অবশিষ্ট রাখার জন্য, তাহলে মুফতি এবং কাজীগণের জন্য সেই একটি কারণকে কেন্দ্র করে তাকে মুসলিম ফতোয়া দেওয়া কর্তব্য হবে। এমতভাবে বুখারী শরীফের একটি হাদিস দ্বারা বোঝা যায় যে যদি কোনো মুফতি বা কাজী কাউকে কাফির বলে আর যাকে কাফির বলা হবে সে যদি বাস্তবে কাফির সাব্যস্ত না হয়, তাহলে ফতোয়া প্রদানকারীর উপর তার ফতোয়া ফিরে আসবে। সেই জন্য কাফির ফতোয়া প্রদান করা বিষয়টি অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয়, যা সকলের দ্বারা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিস মোতাবেক শরীয়তের উপর পূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।